গাঠি কচু আর আলু দিয়ে নিরামিষ তরকারি বানানোর জন্য এখানে গাঠি কচু আর আলু টুকরো করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা নিয়েছি, আর শুকনো খোলায় জিরে তেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। চলো তাহলে রান্নাটা এবার শুরু করি। গাঠি কচু আর আলুর তরকারি বানানোর জন্য এখানে কড়াইতে তেল গরম বসিয়েছি। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ওই তেলে ফোড়ন দিয়ে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর স্মেল বেরোতে শুরু করেছে। এবার টুকরো করে রাখা আলু আর কচুগুলো দিয়ে দেব। এবার তেলের সঙ্গে খুব ভালোভাবে একটু মিক্স করে নিলাম। এবার দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে মিক্সড করে একটু কষিয়ে নেব। আলু আর কচুটা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব।
ফুটলে জল তাই।
মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করছি। এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার ঢাকনা খুলে দেখে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে, আলু আর কচুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে শুকনো খোলায় যে ভাজা জিরেটা টেলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালোভাবে মিক্সড করে নেব। সব কিছুর সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার একটু ফুটে উঠলে এটাকে নামিয়ে দেব।